ভোট মিটতেই তৃণমূল বনাম তৃণমূল বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে। মন্ত্রী মলয় ঘটকের অনুগামীর ওপর হামলার অভিযোগ প্রাক্তন তৃণমূল বিধায়ক বিশ্বনাথ পাড়িয়ালের অনুগামীদের বিরুদ্ধে। সোমবার রাতে বাড়ি ফিরছিলেন মন্ত্রী মলয় ঘটকের অনুগামী হিসেবে পরিচিত টুকাই দাস। অভিযোগ, সেই সময় প্রাক্তন তৃণমূল বিধায়ক বিশ্বনাথ পাড়িয়ালের অনুগামী মিঠুন যাদব ধারালো অস্ত্র নিয়ে হামলা চালায়। কোনো রকমে পালিয়ে নিকটবর্তী জঙ্গলে আশ্রয় নেন টুকাই। টুকাইকে না পেয়ে তার বাইকের সিট ছিঁড়ে দেওয়া হয়, স্ক্র্যাচও করে দেওয়া হয় বাইকে।
খাবার নিয়ে বাড়ি আসার পথে মিঠুন গয়লা আমাকে পেছন থেকে এসে ধরে এবং আমাকে মারধর করে। মারধর করার পরে আমাকে চাকু দিয়ে ভয় দেখানো হয়। ভয় দেখানো হয়, আমি গাড়ি ফাড়ি প্রাণের ভয়ে গাড়ি ছেড়ে আমাকে জঙ্গলে যেয়ে লুকিয়ে যেতে হয়। মিঠুন গয়লা খুব জোরে মারধর করেছে।
এমন ঘটনার পর থেকে আতঙ্কে ভুগছে টুকাইয়ের পরিবার, জানাচ্ছে দোষীর শাস্তির দাবি।
হ্যাঁ, ভয়ে আছি, কারণ আমাদের বাড়িতে কেউ থাকে না। মাত্র আমি স্বামীকে নিয়ে একা থাকি, মা ভাই কেউ থাকে না, ছেলে নিয়ে থাকি। আমার স্বামী যদি আজ ক্ষতি হয়ে যায়, কে এটা ইয়ে করবে? আমরা শাস্তি চাই ওদের।
আমাদের তো বাড়িতে কেউ থাকে না, আমরা দুজন থাকি, আর ছেলে আর ছোটো ছেলে তো কাজে চলে যায়। তাহলে এরকমভাবে এরকম করলো, কাল দিনে তো বাড়িতে ঢুকেও এরকম করতে পারে।
অভিযুক্ত মিঠুনের গ্রেপ্তারের দাবিতে মঙ্গলবার সকালে দুর্গাপুরের কোক ওভেন থানার সামনে ক্ষোভে ফেটে পড়েন তৃণমূল কর্মীরা।
বোঝা উচিত যে ও তৃণমূল করে, আমরা তৃণমূল করি। হ্যাঁ, ওকে অ্যারেস্ট করা হোক, দাবি তো আমার থাকবে। ও মারবে কেন? প্রত্যেক বাড়ি বাড়ি এমনি হবে, ওকে কে ছাড়বে?
গোষ্ঠীদ্বন্দ্ব মানতে চায়নি তৃণমূল।
সমস্ত গোষ্ঠী ফোষ্ঠী নেই, সকলে একসঙ্গে মিলে কাজ করে ভোট বৈতরণী আমরা কাল পার করেছি। এখন আমরা অপেক্ষা করছি চার তারিখের কি হচ্ছে না হচ্ছে তার জন্য। জিতবো তো আমরা অবশ্যই। এর মধ্যে কে কোথায় কি কি করছে না করছে এ তো আমাদের অতটা জানাও নেই। আর যদি বিরোধীরা চাপিয়ে দেয় ঘাড়ে, তাহলে সেক্ষেত্রে কিছু করার নেই।
তৃণমূলের গৃহদাহ কটাক্ষ বিজেপির।
কাল রাত্রেবেলায় বিশ্বনাথ পাড়িয়ালের টিম মলয় ঘটকের টিমের পেটে গিয়ে ছোড়া মারছে। তো তো তৃণমূলের গৃহদাহ হচ্ছে, আমরা কি করব?
ভোট মিটলেও অশান্তি যে এখনই থামছে না তা স্পষ্ট শাসকের গোষ্ঠী সংঘর্ষে। রাজেশ সেনগুপ্তের রিপোর্ট, calcutta news.